এত মজাদার হয় সিদ্ধ ডিম দিয়ে আলু রান্না, এটি খেতে অসম্ভব মজাদার হয়। নতুন আলু দিয়ে সিদ্ধ ডিম এরকম রান্না করলে এক প্লেট ভর্তি ভাত খাওয়া যাবে। আমি এখানে 5টা ডিম সিদ্ধ করতে দিয়েছি আলুর সাথে। আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে বড় একটা পেঁয়াজ কুচি করে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিব। কুচি করা 3-4টা রসুন দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে দিব। 1 চামচ হলুদ গুঁড়া দিয়েছি, 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুগুলো সিদ্ধ হওয়ার পর আমি হাত দিয়ে সবগুলো ভেঙে নিয়েছি, নেড়ে চেড়ে দিব। 1 মিনিট রেখে রেখেছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, ছেড়ে দিচ্ছি। 3 মিনিট জন্য রেখে রেখেছি। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে হালকা নেড়ে ছেড়ে দিব। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়ে 1 চিমটে হলুদ লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। আমি এখানে 3-4টা মরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য রেখে রেখেছি। ঢাকনাটা তুলে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে দিব। হয়ে গেল আমার মজাদার আলু দিয়ে সিদ্ধ ডিম রান্না। এটি খেতে অসম্ভব মজাদার হয়। এ নতুন আলু দিয়ে সিদ্ধ ডিম একবার খেলে বারবার খেতে মন চাইবে, এক প্লেট ভর্তি ভাত খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। বানানো একদম সিম্পল, কিন্তু খেতে অনেক মজাদার ও অসাধারণ হয়। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।